রিজার্ভেশন পাওয়া যায় না, অমুক পার্টিকে ভোট দিলে ট্রেনের রিজার্ভেশন পাওয়া যায়, তমুক পার্টিকে ভোট দিলে ট্রেনের রিজার্ভেশন পাওয়া যায় না, অমুকের রেফারেন্স থাকলে ট্রেনে আমি টিকিট পাবো, রিজার্ভেশন পাবো, তমুকের রেফারেন্স থাকলে পাবো না। কোনোদিন তো বলতে হয় না কাউকে, কোনোদিন আমরা শুনি না। কেন বলতে হয় না, আমরা কেন শুনি না? তার কারণ হচ্ছে আমাদের দেশে ট্রেনের রিজার্ভেশনের সিস্টেম হচ্ছে আপনি চাইলেই দেখে নিতে পারবেন কাঞ্চনকন্যায় কটা টিকিট এখন খালি আছে, রাজধানী এক্সপ্রেসে কটা টিকিট খালি আছে, কোন ট্রেনে গৌড়ে কটা টিকিট খালি আছে, আপনার এখান থেকে রাধিকাপুরে কটা টিকিট খালি আছে, আপনি দেখে নিতে পারবেন যে এতগুলো সিট খালি আছে, এতগুলো সিট ভরে আছে। আপনার যদি তার মধ্যে হয় আপনি টিকিট কেটে নিলেন, না হলে ওয়েটিংয়ে থাকবে, ওয়েটিংয়ে যার এক নম্বর তারটা আগে হবে, যে দূরে থাকবে তারটা তারপরে হবে। স্বচ্ছ হিসেব, কোনো দাদা ধরাধরি নেই, কারো হাতে পায়ে ধরা নেই, কিচ্ছু নেই। ডাক্তাররা কি দাবি করছে, আমরা কোন দাবিকে সমর্থন করছি? যে নিয়মে ট্রেনের রিজার্ভেশন হয় টিকিটের, সেই নিয়মে হাসপাতালে বেডের ব্যবস্থা হোক। আমি পরিষ্কার দেখে নিতে পারবো পিজি হাসপাতালে কোন ডিপার্টমেন্টে কটা সিট এখন খালি আছে, কটা সিট ভর্তি আছে। আমি দেখে নিতে পারবো মালদা মেডিকেল কলেজে কোন ডিপার্টমেন্টে কোন সিট খালি আছে, কোন সিট ভর্তি আছে। আমি দেখে নিতে পারবো এনআরএসে আরজি করে কোন সিট খালি আছে, কোন সিট ভর্তি আছে। আমি ঘরে বসে দেখে দেবো পিজিতে খালি নেই, ঠিক আছে আরজি করে চলে যাই, আরজি করে খালি নেই, বেশ আমি সাগর দত্তে চলে যাই। বলুন এই নিয়মটার মধ্যে অন্যায় কি আছে, ভালো আছে না খারাপ আছে? এটা হলে লোকের সুবিধা হবে নাকি অসুবিধা হবে? মমতা ব্যানার্জি আপনার কি সমস্যা আছে? আপনার কি সমস্যা আছে? যদি এই নিয়ম চালু করেন তাহলে হাসপাতালের বেড বেচে আপনার ভাই ভাই পড়া যে কাটমানি খাচ্ছে, কাটমানি খাওয়া বন্ধ হয়ে যাবে বলে দাবি আপনি মানতে পারছেন না। গরিব মানুষ যাচ্ছেন হাসপাতালে চিকিৎসা করতে, ওষুধের নামে শরীরে বিষ ঢুকিয়ে দিচ্ছেন, ব্যবহার করা সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশন দিচ্ছেন। হয়তো একটা লোক গেছে সামান্য জ্বর সর্দি কাশি নিয়ে, তাকে ফিরতে হচ্ছে শরীরে এইডসের জীবাণু নিয়ে। এই ব্যবস্থা করে রেখেছেন হাসপাতালে, পয়সা খেতে খেতে কোনো কিছুকে ছাড়েননি। তাই আপনাদের কাছে বলছি, যে লড়াই আজকে হচ্ছে, এই লড়াই খালি কয়েকজন ডাক্তার কি একজন মৃতার পরিবারের তাদের দাবি দাওয়া নিয়ে নয়। আমি আপনি যে দলের সমর্থক হয়ে থাকি না কেন, যেই হয়ে থাকি না কেন, এই দাবি দেওয়া আমাদের দাবি দেওয়া, সবাইকে একসাথে এই দাবির পাশে দাঁড়াতে হবে। এই দাবি যদি আমরা আদায় করতে পারি, আমার আপনার আমাদের সবার মঙ্গল হবে, সবার কল্যাণ হবে। আমার শেষ যে কথা আমি বলে আমার কথা শেষ করবো, দেখুন আপনারা দেখেছেন আমাদের রাজ্যে আমরা বিধানসভা ভোটে গত লোকসভায় কোনো আসন পাইনি, তৃণমূল জিতেছে যেমন সত্যি, আমাদের রাজ্যে প্রধান প্রধান কেন একমাত্র বিরোধী দল হচ্ছে বিজেপি, তারাই তৃণমূলের বিরুদ্ধে যা সিট পাওয়ার বিধানসভায় বা লোকসভায় পেয়েছে। এই আন্দোলন আপনারা দেখছেন গোটা রাজ্য জুড়ে। এমন নয় যে সব জায়গায় আমরা বামপন্থীরা সামনে থেকে পতাকা নিয়ে এই লড়াই লড়ছি, কিন্তু সে ডাক্তারদের লড়াই হতে পারে, নাগরিক সমাজের লড়াই হতে পারে, মহিলাদের রাত জাগা রাত দখলের আন্দোলন হতে পারে, যেখানে যেখানে লড়াই হয়েছে আমরা বামপন্থীরা গর্বের সঙ্গে বলেছি আমরা সামনে থেকে সেই লড়াইকে দখল করতে যাব না, কিন্তু মাথা উঁচু করে আমরা বলছি আমাদের নেতৃত্বে সাধারণ মানুষ নয়, প্রয়োজন হলে সাধারণ মানুষের নেতৃত্বে এই লড়াই আমরা লড়বো, আমরা লড়াই থেকেছি। অপরদিকে বিজেপিকে খুঁজে পাওয়া যায়নি। প্রথম যেদিন এই ঘটনাটা ঘটেছিল দুদিন পরে মোহন ভাগবত আরএসএস এর মাথায় বসে আছে, সে পশ্চিমবাংলায় এসেছিলেন, তাকে মিডিয়া প্রশ্ন করলো আরজি করের ধর্ষণ সরকারের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন? মোহন ভাগবত বললো না, সরকার যা করছে, মমতা ব্যানার্জি গভর্নমেন্ট যা করছে খুব ভালো করছে, আমাদের আর কিছু বলার নেই। সেই যে টিউনিং করে দিল, তারপর থেকে বিজেপিকে খুঁজে পাওয়া গেল না। কিন্তু আমরা বলছি, দেখো খুব আক্ষেপের সঙ্গে কথাটা বলছি, বলতে আমার কথাটা ভালো লাগছে না, কিন্তু যেটা সত্যি ও ঢেকে ঢেকে লাভ নেই, সত্যি আমি আপনি সবাই জানি।